হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা জায়গায় ভিডিও করতে চলে আসলাম, আমাদেরই পাড়ারই ভিডিও, অর্থাৎ নাসুর ভিডিও আজকে দেখাবো। নাসুর কিছু paira সেল থাকলে এবং নাসুর paira সবগুলো তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে আমাদের শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের কারিগরি, একটু শব্দ তো শুনতেই পাচ্ছ, সেই তাঁতের কারিগরি তোমাদের একটু দেখাবো, তারপরে আমাদের ভিডিও শুরু করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখুন আমাদের শান্তিপুরের একদম ঐতিহ্যময় তাঁত শিল্প। দেখুন আজকে ওই হচ্ছে আমাদের নাসু কাপড় বুনছে, দেখুন কাপড় কিভাবে হয়। এবার তোমাদেরকে পায়রাগুলো নাসুর দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা অলরেডি আমরা পৌঁছে গেলাম। আজকে আমার সঙ্গে আছে এই হচ্ছে ইমাদুল। ইমাদুলকে কম বেশি ভিডিওতে দেখেছো। আর এই মসিবুল আমার একদম সহপাঠী বন্ধু। আর এই হচ্ছে আমাদের নাসু। নাসু অলরেডি paira নিয়ে একটু ব্যস্তই করে দিয়েছি। তা প্রথমে তোমাদেরকে নাসুর দুটো লোটন paira শখ করে দেখাবো। দেখুন, এই দেখুন দুজনের হাতে দুটো লোটন paira আছে। paira দোকানে দেখুন যেমন পায়ের পালক, দেখুন দুটো পায়রাই এ গ্রেড paira। একটু সোজা করে দাঁড়া, ওখানে দাঁড়া না, ইমাদুল একটু দেখাও। আজকে এই paira দুটো সেলে আছে। এবার প্রথমে নাসুর পরিচয়টা তোমাদের সঙ্গে করিয়ে দিই, ভিডিও শুরুতে তো করাতে পারিনি। নাসু, তোমার বাড়ি যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ, মোটর সাইকেলে, গাড়িতে, হেঁটে, যাদের কাছে বাড়ি হবে তারা সাইকেলে আসবে।
এবার বাড়ির ঠিকানাটা কোথায় সেটা একটু বলো।
বাড়ির ঠিকানা হচ্ছে আমতলা পুরাতন মসজিদ, ভাইস চেয়ারম্যানের বাড়ির পাশে।
যে আমতলা পুরানো মসজিদ, এটা পশ্চিম কারিগরপাড়া। এই
আমতলা পুরাতন মসজিদ, পশ্চিম কারিগর।
যদি কেউ আসো, আর তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
9148776405।
শুনতেই পেলেন নাসুর ফোন নম্বর আর স্ক্রিনে নম্বর, নাসুর নম্বর দিয়ে দেবো। অলরেডি আমরা এসে দুটো paira নাসু উড়িয়েছে, গিরিবাজ paira। দেখুন paira দুটোকে ক্যামেরায় আনতে পারছি কিনা জানি না, তবু তোমাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন খুব সুন্দর উড়ছে। এই দেখুন paira দুটো অলরেডি ক্যামেরায় চলে এসেছে, ভালো হাইটে আছে। এবার তোমাদেরকে কিছু গিরিবাজ paira দেখাবো।
আছে নাকি তোমার? ঝুলা ব্যবসাটা ওদের।
না তো paira দুটো ছেড়ে দেখো, একটু ছাড়ো। দেখুন বাচ্চা দোকানে দেখুন লোটনের বাচ্চা, যদি কোনো বন্ধু নিতে চাও যোগাযোগ করতে পারো, খুবই খুবই কম দামে দিয়ে দেবে।
এই ধারে মশলা ধরো কি ডিম পেড়েছে নাকি মাদিরা?
এবার তোমাদেরকে কিছু গিরিবাজ paira দেখাবো।
এটা লোটনের ধাড়িটা দেখুন, লোটনটা দেখুন, চোখ টোক গুলো দেখলেই বুঝতে পারবেন।
তবে এটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কোথাকার পায়রা এটা?
খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে।
দুটো খুব সুন্দর রয়েছে, কালো খুব সুন্দর।
এটা ওর বাবা। এবার তোমাদেরকে নাসুর কিছু ধাড়ি পায়রা শখ করবো। আর আজকে আমাদের পায়রা দেখাবে ইমাদুল। ইমাদুল একটু পায়রাটা ধরে দেখাও। দেখুন, এটা কি কালদমা নর? এটা তোমার মাস্টার বিয়ার,
মোবাইল চোখ
মদ্দা।
এটা নর পায়রা। দেখুন পায়রার ডেনাতে দেখুন, লেজটা দেখাও। পায়রার কোয়ালিটি দেখেছেন কত সুন্দর, খুব সুন্দর। মাদিটা দেখাও, এই হচ্ছে মাদিটা। এদের কি বাচ্চা ছেলে আছে নাকি?
এদের বাচ্চা এখন ছেলে নেই বর্তমানে,
এদের বাচ্চা কেমন ওড়ে?
ওই 4-5 এখন।
4-5 ঘন্টা ওড়ে নর্মালি। আর খাবার দাবার তো ভালো রাখলে তো পায়রা জানোই তো, পায়রা ওড়ানোর নিজের কাছে।
এই পায়রা তো না হ্যাঁ,
এবার কিছু আরো যেগুলো আছে সেগুলো দেখাবো।
এখন 8-10 ঘন্টা এখন
ওই যে গিরাবাজ বাইরে তো, ওটা গিরাবাজ বাইরে তো।
4 বছর হচ্ছে না আমাদের।
আলমা আলমা ভালো লাগে।
আমি এর বাচ্চাই তো উড়াচ্ছি এখন।
কেউ করো
একটি দেখুন গিরিবাজ পায়রার সাইজ দেখুন,
বিভৎস করলে এত কোনো পায়রার মধ্যে লেজ কারোর সঙ্গে মিলবে না। এই লেজে এই লেজ
যে বাচ্চাটা হাতে দিলাম ওইটা করবে
দেখুন চোখের আইস দেখুন। এ কি নিচে খেলা চাপ খেলা আছে?
না, ঠিক আছে
এর কি খেলা দেখানো যাবে একটু?
না,
মাঝের ওরা মাঝের মনে হচ্ছে
ডেনা কাটা আছে। ওরা কেমন আছে?
ওই 4-5 এখন।
4-5 ঘন্টা ওরা আছে। আর এবার রেসের জন্য তো নাসু তৈরি আছে, 2024-এ খেলবে। দেখুন কবুতরের নিচে একটু ছাড়ো। তো দাড়ি পায়রা তোমাদেরকে শখ করে দেখাবো। ওই যে গোলা নটটা একটু ধরা না, ওই যে সাদা চোখের নটটা।
তোমার না আমার পায়ের মতো কালার হাঁপাচ্ছে নিয়ে তো হাঁপাচ্ছিল ওগুলো ছিল নিচেই।
সকালে একটু উড়েছে।
দেখুন এই এক জোড়া কবুতর, এটা মাদি, খুব সুন্দর ডানা। নটটা দেখো,
কালকে দিলাম 3 ঘন্টা দমকল মাল দিতে, কালকে দিলাম সকালবেলা।
তা তোমার বাড়িতে
সেও বাচ্চা দুটো সে তোমাদের চলে গেলো একটা।
দেখানো হয়ে ছেড়ে দিলাম।
না
নিচে খেলা আছে। দেখো বাজিটা দেখো,
ব্যানারটা হাফ হয় ইয়ে হবে।
এটার কি বাজি আছে? গোলাটার, গোলাটার বাজি তোমাদেরকে দেখাবো একটু।
এ মুরগি করে গেলি।
দেখুন ডানাটা দেখুন,
মুরগি হাই খালি
ও ও সে আগে হইতো মোটা এটা
দেখুন পায়রা দেখুন। এবার এর একটু বাজিটা দেখাবো।
ভালো হচ্ছে বাচ্চা।
পায়রা বলে না দেখাতে গিয়ে বাজি দিতে চায় না, এই হয়েছে তাই।
না না এটা ঠিক ধরে।
এই বাচ্চা কাটা করেছি নাকি? এই কি হলো? হ্যাঁ, কত ভালো পায়রা।
দেখুন এই একটা নর,
বাবা এবার আমার নিয়ে পড়বে
সুন্দরবনের লাইনের পায়রা।
বুঝলে, আমার নিয়ে পড়বে, আর কিচ্ছু করার নেই বুঝলে।
আমার এই মাল এবার চলে যাবে, ও নামবে না।
না আবার চলে যাবে, চলে যাবে আবার। এ রাসু,
দেখো উড়াচ্ছে কদিন আগে বসে পড়লো অন্য গিয়ে, ও মাল আবার চলে যায়।
দেখুন কত সুন্দর পায়রার কোয়ালিটি।
একদিন পরে বাড়ি এলো রাত্রি, রাত্রে হয়ে সন্ধ্যাবেলা চলে গেল, রাত্রি সকালবেলা বাড়ি এলো 9টার সময়।
যদি কোনো বন্ধু নিতে যাও অবশ্যই নাসুর সঙ্গে যোগাযোগ করতে পারো।
পায়রা যা সব প্যাটার্ন মেটাল থাকবে না বুঝলে।
আচ্ছা আমি এটা খেয়াল করেছি এই পারে গেলে পা খুব মোটা।
এগুলো আলাদা জেনারেশন। এবার সব পায়রাগুলো একটু তোমাদেরকে ছেড়ে দেখাবে,
এ নামে মুকুর আর একটা এনে আমি নিলাম মাদি।
সব পায়রাগুলো এবার তোমাদেরকে ছেড়ে দেখাচ্ছে। দেখুন
এবারে বন্ধ লেগে ভালো হতো, বন্ধ লেগে না।
ও কালাটা কি বাজি দেবে? হ্যাঁ দেখুন
দোকানে জুড়া আছে
তবে লোটন পায়রাটা খুব ভালো লাগলো আমার, বুঝলে?
না জানি মাত্র জুড়া আছে।
আমার ছিল, কিন্তু এর থেকেও খেললাম ছিল আমার
দেখতেই পেলেন সব পায়রাগুলো তোমাদেরকে দেখালাম বন্ধুরা।
খেললাম কিন্তু কম আমার ছিল একদম লাল ওর মতো হেলে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
লাল।
হ্যাঁ, কাটা না তুলা।
আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন।